এমনিতে সব ধরনের প্রজাপতি দেখা ভালো, কিন্তু তার মধ্যে গ্রিন কালার প্রজাপতিটা একটা আলাদাই সংকেত দেয়। এই গ্রিন কালার প্রজাপতি দেখানোর মাধ্যমে আমাদের universe সংকেত দেয় কিছু ভালো কিছু হবে আমাদের জীবনে। প্রত্যেকটা আলাদা আলাদা কালারের প্রজাপতি দেখার আলাদা আলাদা মানে আছে, কিন্তু এই গ্রিন কালার প্রজাপতি দেখার মানে আমাদের universe বোঝাতে চাইছে যে আমাদের খুব তাড়াতাড়ি প্রচুর পরিমাণে ধনসম্পত্তির আকর্ষণ হতে চলেছে। যদি এতদিন কারোর ঘরে টাকার অভাব ছিল, তাহলে এই গ্রিন প্রজাপতি দেখার মানে হচ্ছে তার বাড়িতে এই টাকার অভাবটা খুব তাড়াতাড়ি দূর হতে চলেছে। তার কাছে প্রচুর ধনসম্পত্তির আকর্ষণ হতে চলেছে। এই গ্রিন প্রজাপতি যদি জোড়ায় দেখা হয়, তাহলে এইটা universe আমাদের বলতে চায় যে আমাদের জীবনে খুব তাড়াতাড়ি কোনো ভালোবাসার আগমন হতে চলেছে, কিংবা যাদের জীবনে অলরেডি লাইফ পার্টনার আছে তাদের সাথে যদি কোনো বিবাদ চলে তাহলে সেই বিবাদ শেষ হয়ে যাবে, তাদের মধ্যে ভালোবাসা আরও গভীর হবে। আর যারা কাপল আছে খুব তাড়াতাড়ি তারা একই বন্ধনে বিয়ের বন্ধনে বাঁধতে চলেছে। universe আমাদের এই সংকেত গ্রিন প্রজাপতি দেখার মাধ্যমে।